চেনেন? আরে ভাই কেমন আছো?
এই যে দাদা আছি, তোমাদের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে এখন আমি হাত ছেড়ে দাঁড়াতেও পারছি।
মানে এটা তো মিরাক্কেল বোন,
হ্যাঁ, সত্যি মিরাকল। আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসা সত্যি আজ আমরা এতদূর পৌঁছতে পেরেছি। আর ও এতদূর হওয়া মানে সুস্থ হওয়ার পেছনে আপনাদের আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসা আছে।
আমি কোনোদিন
নয়তো আমরা ভাবিনি যে আজকে এতদূর আসতে পারবো।
ভাবতে পারিনি যে আমি নিজের পায়ে আবার দাঁড়াতে পারবো, নিজে হাঁটতে পারবো।
মানে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি ভাই, তুমি দাঁড়িয়ে আছো। হ্যাঁ মানে তুমি তো পুরো একদম শয্যাশায়ী ছিলে।
হ্যাঁ দাদা, এখনো দেশে যে এত উপকারী করার মতো মানুষ আছে আমি কল্পনা করতে পারিনি কোনো সময়। মানুষ এতটা উপকার করেছে, এত পাশে এসে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত কিছু কিছু মানুষ আমার জন্য খোঁজ নেয়, ফোন করে কন্টিনিউ জিজ্ঞাসা করে দাদা ভাই কেমন আছো। তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকবো, যে তাদের ধন্যবাদ দিয়ে আমি বোঝাতে পারবো না তাদের যে উপকার আমার ওপর রয়েছে।
মানে বোন আমি মানে ভাইকে এইভাবে দাঁড়াতে দেখে মানে আমার এত ভালো লাগছে, মানে কখনো ভাবতে পারিনি। হ্যাঁ আজ থেকে 2 মাস আগে এসেছিলাম প্রথম মনে হয়।
হ্যাঁ,
হ্যাঁ তখন কি পরিস্থিতি ছিল?
তখন তো সত্যি খুবই খারাপ পরিস্থিতি ছিল, তখন তো দাঁড়াতেও পারতো না, ঠিক করে বসতেও পারতো না। আর আজকে আপনাদের তোমার আশীর্বাদে, যারা আমাদের ভিডিও দেখে আমাদের আশীর্বাদ করেছে তাদের আশীর্বাদে আজকেও এতদূর দাঁড়াতে পেরেছে। ওকে ব্যাঙ্গালোর নিয়ে যাওয়া হয়েছিল, ব্যাঙ্গালোর থেকে অপারেশন করানো হয়েছে, এখন ফিজিওথেরাপি চলছে।
আচ্ছা আচ্ছা,
ফিজিওথেরাপির মাধ্যমে ডাক্তার বলছে আর যতটুকু হবে ফিজিওথেরাপির মাধ্যমে সুস্থ হবে। কবে সুস্থ হবে কোনো গ্যারান্টি দেয়নি, তবে বলছে ফিজিওথেরাপির মাধ্যমে পুরোপুরি সুস্থ হবে।
বাহ বাহ বাহ, মানে যে পরিস্থিতি ছিল মানে তুমি কখনো ভাবতে পেরেছো দাঁড়াবে?
না দাদা ভাই, আমি কোনো সময় যে আমি ভাবতে পারিনি যে আমি যে উন্মাদ পাগল হয়ে গিয়েছিলাম, সেখান থেকে যে আমি ফিরে এসেছি আমি নিজেও জানি না। সবাই এখন বলে যে আমি উন্মাদ পাগল ছিলাম। এবার মানুষ আশীর্বাদ করেছিল, মানুষ চেয়েছিল, সেই কারণেই আমি আজ নিজের পায়ে দাঁড়াতে পারছি। নয় এই অভাগা সংসারে আমাদের কেউ নেই, ইনকাম করার মতো একটা আমি মানুষ ছিলাম।
সত্যিই তাই।
আর মা এখন কোনো রকম লোকের বাড়িতে কাজ করে চালাচ্ছে।
আচ্ছা তোমার মা কোথায়? তোমার মা?
মা এই মুহূর্তে কাজে গিয়েছে, কলকাতায় রঙের কাজ করতে গিয়েছে।
আচ্ছা
কারণ
মানে তোমার মা এখন কলকাতায় রঙের কাজ করছে।
হ্যাঁ, সেও অসুস্থ, সে টিউমারের নিয়ে ভুগছে।
আচ্ছা আচ্ছা
তো তার সন্তানের মায়ায় সে কাজ করতে বাধ্য হচ্ছে। সে চাইছে যে আমার ফিজিওথেরাপি করতে দুবেলা প্রচুর পয়সা প্রয়োজন পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার সেই পয়সা জোগাড় করতে মা রোজ এভাবে ঠান্ডার মধ্যে এই অসুস্থ শরীর নিয়ে কলকাতায় ছুটে চলে যায়। এখন পরিস্থিতি বলতে আমার মা যেটুকু কাজ করছে, কোনো রকম ফিজিওথেরাপির কোনো দিন একবার করতে পারছি, কোনো দিন দুবার করতে পারছি। আমাকে ডাক্তার বলেছে কন্টিনিউ 2 থেকে 3 বার করতে।
আচ্ছা
এবার ফিজিওথেরাপি ডক্টর হচ্ছে কোনোদিন পয়সা জোগাড় করতে পারছি একদিন করছি, কোনোদিন পয়সা জোগাড় করতে পারছি ভালো পারছি সেদিন দুবার করছি। এবার সংসারটাও চালাবার মতো এই ছোট্ট বাচ্চাটা রয়েছে, এই আমার ওয়াইফ একজন রয়েছে, সে তো সব ছেড়ে আমার কাছে এসেছে, সবাই সেটা জানেই যে বাবা মা সব ছেড়ে চলে এসেছে, তাকে এখনো বাড়ি ফিরিয়ে নেওয়া হয়নি।
একদম। এবং তোমার যা পরিস্থিতি হয়েছিল তাতে বোন যেভাবে তোমার পাশে ছিল তাতে তো মানে
সত্যি আমি খুব লাকি, আমি এরকম ওয়াইফ পেয়ে আমি খুবই লাকি যে অন্য কেউ হলে হয়তো আমার পাশে এতদিন থাকতো না।
একদম একদম
ভালোবেসে এসেছি, হাত ছাড়বো কেন? যত খারাপ পরিস্থিতিই থাকুক না কেন হাত সবসময় ধরেই রাখবো।
একদম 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 একদম। মানে যে পরিস্থিতির মধ্যে তুমি ছিলে, হ্যাঁ, সেখান থেকে যে আজকে তুমি মানে উঠে দাঁড়াতে পেরেছো এবং তুমি তোমার বউ, তোমার ছেলেকে নিয়ে এখন অন্তত একটু ভালোভাবে রয়েছো, এটাতে আমি ভীষণ খুশি।
আমি সবচেয়ে মনে খুশি পাই যে মানুষ যে উপকার করাতে আমার ছেলেটা যা খুশি হয়েছে।
ভিডিও করছি।
আমি যখন কখনো যদি একটু হাঁটা চলা করি, আমার ছেলে নেচে ওঠে যে বাবা হাঁটছে, বাবা হাঁটছে, সেটাই আমার মনটা জুড়িয়ে যায়। এটা মানুষ না থাকলে পারতাম না, ভগবান রূপে মানুষ এসে আমার এই উপকার করে দিয়ে গেছে।
একদম একদম।
এইটুকু বাচ্চা যেখানে ঠাকুর দেখতো না কেন সেখানেই বলতো যে ঠাকুর আমার পাপাকে ভালো করে দাও। সেই ঠাকুরকে এইটুকু বাচ্চার ডাক না শুনে যায়?
দাদা ভাই, তুমি সেদিন এসেছিলে বলে মানুষ আজ জানতে পেরেছে, তুমি এসেছিলে বলে মানুষ আমাদের পাশে এসে দাঁড়াতে পেরেছে। তুমি ভগবানের হাত ধরে আমার কাছে নিয়ে এসেছো, তোমাকে কৃতজ্ঞ জানাবার মতো ভাষা আমার কাছে নেই।
দেখো, এটা আমিও না কিছু, কেউই কিছু নয়, ঈশ্বর চেয়েছিল বলেই আমি সেদিনকে এসেছিলাম, তাই না?
হ্যাঁ একদম,
তাই না?
হ্যাঁ, ঈশ্বর চেয়েছিল, তবুও তোমার হাত ধরে ঈশ্বর এসেছে আমার কাছে।
হয়তো হতে পারে, কিন্তু এত মানুষ তোমাদের পাশে রয়েছে, হ্যাঁ, মানে তাদের আশীর্বাদ ছাড়াও কখনো সম্ভব ছিল না।
না, অসম্ভব ছিল।
তাদের আশীর্বাদ তো আছে, তোমার আশীর্বাদ, তোমার ভালোবাসা, এটাও আমাদের জন্য অনেক।
মানে এত মানুষের আশীর্বাদ এবং ভালোবাসায় এই যে ছেলেটিকে দেখেছেন, আজ থেকে 2 মাস আগে শয্যাশায়ী ছিল, কি তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ একদম।
হ্যাঁ। আর এই বোনটি অঝরে কেঁদেছিল যে আমার স্বামীকে বাঁচান আপনারা, আমার স্বামীকে বাঁচান, আমার শাঁখা সিঁদুর যেন টিকে থাকে। সত্যি ঈশ্বরের ডাক শুনেছে,
আমার সত্যি আমার সিঁদুরের জোর আছে, যার জন্য আমার স্বামী আজকে আপনাদের সবার আশীর্বাদে, দাদার আশীর্বাদে আজকে সুস্থ হয়ে আছে।
সুস্থ হয়ে গেছে। সকলের আশীর্বাদ ছাড়া কখনোই সম্ভব হয় না। তাই আজকে এই ভাইটা কিন্তু আবার উঠে দাঁড়িয়েছে, মানে এটা সত্যি মিরাক্কেলের ব্যাপার হলো, মানে ভীষণ ভালো লাগলো। তো আর একটা কথা বলছি, আজ থেকে 2-3 মাস আগে এদের বাড়িতে আসার আগে আমি গেছিলাম চুঁচুড়ায়, যাদবপুরের একটি ছেলে, তার মা অসুস্থ ছিল। আপনারা সেই ভিডিওটা দেখে প্রচুর হেল্প পাঠিয়েছিলেন। ব্যাঙ্গালোরে যাবার জন্য তাদের প্রচুর মানুষ তাদেরকে সাহায্য করেছিল এবং তাদের যাওয়াটাও হয়েছিল ফ্লাইটে, অর্থাৎ তারা প্লেনে করে ব্যাঙ্গালোরে ট্রিটমেন্ট করতে গেছিলো, যাদের খাওয়ার মতো অবস্থান ছিল না। কিন্তু দুঃখ লাগে তখন, জানেন তো, এই পরিবারগুলো, মানে সবাই নয়, এই যে এই পরিবারটা যথেষ্ট কৃতজ্ঞতা স্বীকার করলো, আমার কৃতজ্ঞতার প্রয়োজন নেই, অন্তত অন্তত মানবিকতার খাতিরে তারা যখন সুস্থ হয়ে বাড়ি ফিরল, আমি এতবার তাদেরকে ফোন করেছি, তারা ফোন আমার আর রিসিভ করেনি এবং আজ পর্যন্ত তারা আমার ফোন রিসিভ করেনি এবং তারা কেমন আছে সেটাও আমাকে জানানোর বোধ মনে করেনি। তো এখানে মানুষের মানসিকতার পরিচয় পাওয়া যায়। মানে কিছু মানুষ আছে বিপদ কেটে গেলে আর মনে থাকে না। তো যাই হোক, তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক, কারণ ভগবান চেয়েছিল বলেই আমি চুঁচুড়ার ওই দিদির বাড়িতে গেছিলাম। তো তারা আজকে সুস্থ আর এই ভাইও সুস্থ।
দাদা
তো আমি দেখলাম মানসিকতার কত ফারাক। তারা আর আমার ফোন ধরে না, কিন্তু এই মানুষটি আমাকে ফোন করে রীতিমতো, এই বোনটি এবং এই ভাইটি আমাকে রীতিমতো বারবার বলছে, দাদা একবার এসে দেখে যাও যে আমি হাঁটতে পারছি আবার। এখানেই মানুষের মানসিকতার ফারাক। ভালো থেকো আর সুস্থ থেকো। মানে আমার নিজেরই খুবই মানে ভালো লাগছে, আনন্দ লাগছে যে এই ভাইটি আবার দাঁড়াতে পেরেছে। আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এই ছোট্ট বাবুটার জন্য ওর মানে দুধ কেনার টাকাটা বললে যে এখন নেই, মানে ও দুধটুকু খেতে পারছে না, তার জন্য আমি এখানে কিছু এই বাবুটার জন্য এখানে আমি সামান্য কিছু টাকা এখানে দিলাম।
না পারছে না।
এটা দিয়ে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে দিয়ে এটা অবশ্যই খাবারটা নিয়ে এসো।
অসংখ্য ধন্যবাদ দাদা ভাই।
আর তোমরা খুব ভালো থেকো, ঠিক আছে? এইভাবে হাসতে থাকো, হ্যাঁ, খুব ভালো থেকো, ঠিক আছে? আসছি তাহলে, ভালো থেকো, ভালো থেকো।
হ্যাঁ দাদা ভাই।